আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তার নৈকট্য লাভকারীদের সাথে সেই ব্যবহার করেন না যা সাধারণ মানুষের সাথে করে থাকেন। নৈকট্য লাভকারীদের পরীক্ষা হয় কঠোর থেকে কঠোরতর এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সেই পরীক্ষার মধ্যে তাদেরকে পরম ধৈর্য ও পরম সহিষ্ণুতার পরিচয় দিতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীদেরকে তার আপন আপন মর্তবা অনুসারে বিভিন্ন প্রকারের পরীক্ষার মধ্যে ফেলা হয়ে থাকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামও একজন উচ্চ মর্যাদাশীল নবী ছিলেন, তাই তাকেও অত্যন্ত কঠিন পরীক্ষার মধ্যে ফেলা হয় এবং প্রতিটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন অত্যন্ত ধৈর্য ও সহিষ্ণুতার সাথে। যখন তার নিজের পিতা তার প্রধান শত্রু নমরুদের সাথে মিলে তাকে হত্যা করার উদ্দেশ্যে বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এবং তাকে রক্ষা করার জন্য বা তাকে সাহায্য করার জন্য কেউ ছিল না, তখনও তিনি যে অপরিসীম সবর, দৃঢ়তা ও আত্মোৎসর্গের পরিচয় দেন তা একমাত্র তার পক্ষেই সম্ভব ছিল। অতঃপর বয়সে যখন বার্ধক্যের কাছাকাছি চলে এলেন এবং আল্লাহর কাছে অনেক দোয়া করার পরে পুত্র সন্তানের পিতা হলেন, অতঃপর সেই অমূল্য ধন একমাত্র পুত্র ইসমাইল ও প্রিয়তমা স্ত্রী হাজেরা আলাইহিসসালামকে ফারানের প্রান্তরে রেখে আসার জন্য আল্লাহ যে হুকুম দেন তাও ছিল একটি বিরাট পরীক্ষা। বার্ধক্যের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু, রাত দিনের ইবাদত বন্দিগির ফল, চোখের মণি ও বংশের প্রতীক ইসমাইল আলাইহিসসালামকে শুধু আল্লাহর হুকুমে একটি জনমানবহীন, পানিহীন, ফলহীন প্রান্তরে ছেড়ে আসা এবং একবারের তরেও পিছন ফিরে স্ত্রী ও সন্তানের দিকে দৃষ্টি না দেয়া, এই ভয়ে না জানি পিতৃস্নেহ উতলে ওঠে আল্লাহর নির্দেশ পালনে প্রতিবন্ধকতার সৃষ্টি না করে। এটি একটি অগ্নি পরীক্ষা নয়তো কি ছিল? প্রিয় বন্ধুগণ, এই দুটি অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হবার পর এবার তৃতীয় পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার পালা। এই পরীক্ষা প্রথম দুটি পরীক্ষার চেয়েও মারাত্মক ও হৃদয় বিদারক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরপর তিনটি রাত্রে স্বপ্নে দেখেন আল্লাহ তাআলা তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আমার উদ্দেশ্যে তোমার একমাত্র ছেলেকে কুরবানি করো। নবীদের স্বপ্ন যেহেতু সত্য এবং ওহিয়ে ইলাহিরই অন্তর্ভুক্ত, তাই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে নির্দ্বিধায় সে নির্দেশ পালনে প্রস্তুত হয়ে গেলেন।
কিন্তু এই বিষয়টি শুধু তার সত্তার সাথে সম্পর্কিত ছিল না, বরং এর অপর অংশ ছিল তার প্রাণপ্রিয় পুত্র, যাকে সরাসরি কুরবানি করার হুকুম দেয়া হয়েছিল। অতএব পিতা পুত্রকে স্বপ্নের বৃত্তান্ত ও আল্লাহর নির্দেশ শোনালেন। পুত্রটিও তো ছিল আল্লাহর প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামেরই, তাই সেও নতমস্তকে আল্লাহর নির্দেশ মেনে নিল এবং পিতাকে বলতে লাগলো, যদি এটাই আল্লাহর ইচ্ছা হয়ে থাকে তবে ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। এই কথোপকথনের পর পিতা পুত্র নিজেদের কুরবানি উপস্থাপন করার জন্য জঙ্গলের দিকে রওনা হন। পিতা পুত্রের সম্মতি পেয়ে তাকে কুরবানির পশুর মতো করে শক্ত করে বাঁধেন, ছুরিতে শান দেন এবং তাকে উপর করে শুইয়ে জবাই করতে আরম্ভ করেন। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহর ওহী নাজিল হল, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য করে দেখিয়েছ। নিঃসন্দেহে এটা একটা কঠিন পরীক্ষা ছিল। এবার পুত্রকে ছেড়ে দাও এবং তোমার পাশে যে ভেড়া দাঁড়িয়ে আছে তাকে পুত্রের পরিবর্তে জবেহ করো। আমি সৎকর্মশীলকে এভাবেই সম্মানিত করে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাম পিছন দিকে তাকিয়ে দেখলেন একটি ভেড়া ঝোপের কাছে দাঁড়িয়ে রয়েছে। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ওই ভেড়াটিকে জবেহ করলেন। প্রিয় বন্ধুগণ, এটাই হচ্ছে সেই কুরবানি যা আল্লাহর দরবারে গৃহীত হয়েছিল এবং এই স্মৃতি নিদর্শন হিসেবে আজও মিল্লাতে ইব্রাহিমের অনুসারীগণ প্রতি বছর জিলহজ মাসের দশ তারিখে সমগ্র ইসলামী দুনিয়াতে এই কুরবানি পালন করে থাকেন। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আস-সাফফাতে কুরবানির এই ঘটনাটিকে বর্ণনা করেছেন, যার অর্থ হলো, হে আমার রব, আমাকে এক সৎকর্মশীল পুত্র সন্তান দান করুন, অতঃপর আমি তাকে এক স্থির বুদ্ধি পুত্রের সুখবর দিলাম। অতঃপর যখন সে তার পিতার সঙ্গে কাজ করবার মতো বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম তাকে বলল, বৎস, আমি স্বপ্নে দেখি তোমাকে আমি জবেহ করছি, এখন তোমার মতামত কি বলো? সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবাহ করার জন্য কাত করে শায়িত করল, তখন আমি তাকে সম্বোধন করে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নাদেশ সত্যই পালন করলে। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে কুরবানির জন্য একটা হৃষ্টপুষ্ট জন্তু দিলাম। আমি এটা পরবর্তীদের স্মরণে রেখেছি।
ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। সে ছিল এক বিশ্বাসী দাস। আমি তাকে সুখবর দিয়েছিলাম ইসহাকের, সে ছিল আমার নবীদের একজন, সৎকর্মশীলদের অন্যতম। তাকে এবং ইসহাক।